ক্যালিফোর্নিয়ার হেয়ারড্রেসার রব দ্য অরিজিনালকে ক্ষৌরকার বলার সাহস খুব কম লোকেরই হবে, বরং তাকে ওয়েব আর্টিস্ট বলাই ভালো। মাথার চুল কেটে শিল্পকর্ম বানানোর ক্ষমতা রাখেন এই অনন্য শিল্পী। রবের আদিবাস ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলসে, তবে হালের সাকিন টেক্সাসের স্যান অ্যান্টোনিও শহরে আজকাল থাকেন তিনি। পেশা চুল কাটা, নেশা ছবি আঁকা, দুটোকে মেলালে যা হয় তাই হলো এখন রবের কাজ। তার শিল্পই তার কর্ম, তার কর্মই তার শিল্প। রবের কর্মপদ্ধতি বোঝা যায়, বিশেষ করে মাথার পিছন দিকের চুল অতি ছোট করে ছেঁটে ফেললেই সেটা হয়ে যায় ছবি আঁকার পটভূমি বা ক্যানভাস। এরপরে ইলেকট্রিক ক্লিপার দিয়ে আরও ছোট করে চুল ছেঁটে ছবিটাকে যেন সাদা কালোয় ফুটিয়ে তোলেন এই শিল্পী। কেননা চুল অত ছোট করে ছাঁটলে মাথার চামড়া বেরিয়ে পড়ে। চুল মানে কালো, চামড়া মানে সাদা। শিল্পী যেন সাদা কাগজের ওপর সাদা পেন্সিল বা কালো কাগজের ওপর সাদা পেন্সিল দিয়ে ছবি আঁকছেন। মাঝে মাঝে অবশ্য নানা ধরনের রঙও ব্যবহার করেন তিনি। সহজ ফেড থেকে জটিল ডিজাইন, এমনকি মানুষের মুখচ্ছবি অবধি তার ক্লিপার ব্যবহার করে সব কিছু আঁকতে পারেন এই হেয়ার আর্টিস্ট। রব বলেন, তিনি সর্বত্রই আর্ট দেখেন। কাঠের ওপর কোনো তরল পদার্থ পড়ে যে দাগ হয় অথবা গাড়ির ওপর যে ধুলো জমে, এ সবই তার কাছে শিল্পকলা। রবের নিজের শিল্প ওয়েবে সাড়া তুলেছে তো বটেই, বরং সেই সঙ্গে রবকে আন্তর্জাতিক খ্যাতি এনে দিয়েছে। কুইন লতিফার শো থেকে শুরু করে বহুবার টেলিভিশনে দেখা গেছে রবকে এবং আগামীতেও যাবে। পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে হেয়ারড্রেসার রব আর গ্রাহকদের চুল কাটার সময় পান না। তা সত্ত্বেও 2016 সালে তিনি চীনের প্রকার ও দা ভিঞ্চির লাস্ট সাপারের অনুকরণে দুটি কেশ ছবি এঁকেছেন। নিত্য নতুন এসব খবর জানতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।